আজকের পর্বে স্বাগত সবাইকে। শীতকালে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়, আর এই পিঠাপুলি খেতে কিছু কিছু পিঠাতে নারকেল গুঁড়ের পুর ব্যবহার করা হয়। তো আমি কিভাবে খুব সহজে এবং খুব মজার নারকেল গুঁড়ের পুর তৈরি করি সেই রেসিপিটি আজকে আপনার সাথে শেয়ার করছি। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। নারকেল গুঁড়ের পুর বানানোর জন্য আমি এখানে একটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইয়ে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আজকে নারকেল গুঁড়ের পুর বানানোর জন্য আমি এখানে পাটালি গুড় ব্যবহার করেছি। আমি এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পাটালি গুড়। আর পাটালি গুড়টাকে আগে থেকে গ্রেট করে নিয়েছি, এতে করে গুড়টা সহজে গলে যাবে। আর টেস্টের জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ দিচ্ছি, তবে দুধের পরিবর্তে চাইলে এখানে জলটাও দেওয়া যাবে। সহজে গুড়টা মেল্ট করার জন্য দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। আর এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে লো আঁচে রান্না করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা লবঙ্গ আর একটা ছোট এলাচের দানা। চাইলে এখানে এলাচ পাউডারও ব্যবহার করতে পারবেন। গুড়টা গলে যাওয়া পর্যন্ত এটাকে নাড়তে হবে, আর অবশ্যই লো আঁচে নাড়তে হবে, আর এটাকে অনবরত নাড়তে হবে যাতে করে এটা তলানিতে ধরে না যায়। মিনিট পনেরো সময় ধরে নাড়তে নাড়তে যখন পুরটা এই পর্যায়ে আসবে তখন বাটিতে একটু নিয়ে দেখতে হবে যে পুরটা হাতের মধ্যে মুঠ হচ্ছে কিনা। যদি এই পর্যায়ে এরকম মুঠ হয়ে আসে তাহলে বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। আর আমার পুরটা অলরেডি রেডি হয়ে গেছে। তো দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেছে, খুব মজার একটা পুর। আর এই পুর দিয়ে পাটিসাপটা কিংবা puli pitha, যে কোনো পিঠার পুর হিসেবে ব্যবহার করলে সেই পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাজে লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.